105 বছর পুরনো একটা বাড়ি, মানে এই যে বাড়ির মধ্যে আমি এখন আছি এই বাড়িটার বয়স হয়েছে 105 বছর। শত বছর পুরনো এই বাড়িটা এখনো এত মজবুত, মানে সত্যি চোখে বিশ্বাস করতে পারতেছি না। আমাদের আসলে আজকে ভিতরে আমি দু একটা জিনিস আপনাদেরকে দেখাবো। আগের দিনের মানুষের জিনিসপত্র মানে টেকসই কতদিন টিকবে কিনা, আমরা এখন গাড়ি কিনতে গেলে কিছু কিনতে গেলে ভাই এটা কতদিন চলবে, কতদিন টিকবে, নষ্ট হয়ে যাবে না তো, এরকম একটা আতঙ্ক থাকে ভিতরে। অথচ এই আগের জিনিসগুলা যে কত কোয়ালিটিফুল ছিল, কত মানে মানে এটার যে স্থায়িত্বকাল কত বেশি ছিল, এটা আজকে আপনাদেরকে দেখাবো। আজকে সারাদিন লাইভ নাই, অনেকে ভাবতেছেন ব্যাপারটা কি হাসান ভাই কি হলো। তো আমি এক জায়গায় বেড়াইতে আসছি মুন্সিগঞ্জে দিঘির পাড়ে। তো যে বাড়িতে বেড়াইতে আসছি এই বাড়িটা আজকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এমন কিছু জিনিস দেখাবো যেটা আসলে দেখলে আপনারাও অবাক হবেন। এই যে আমার পিছনের যে দেয়ালটা দেখতেছেন এটাও কিন্তু 105 বছর পুরনো, অথচ আমার মনে হয় এখনো এটা ভাঙতে গেলে অনেক পাওয়ারফুল মেশিন লাগবে, তাও পারা যাবে কিনা জানি না। এগুলোতে সিমেন্ট নাই, এগুলোতে কোনো সিমেন্ট নাই, রড নাই, কিন্তু তারপরে কত মজবুত একটা বাড়ি। বাড়িটার বয়স যে 105 বছর হয়েছে এটা আমি আপনাদেরকে একটা প্রমাণ দিই। একটু টর্চ লাইটটা মারেন উপরে, ওই দেখেন উপরে, আমি জানি না কতটুকু বোঝা যাবে, বাট এখানে কিন্তু এটার তৈরির সাল লেখা আছে 1325। ওই যে দেখেন 1325 বাংলা সাল, 1325 সালে এই বাড়িটা তৈরি হয়েছে। এবং এই বাড়িটা 1325, আর এখন চলে 1429 বোধ হয় না, বাংলা বাংলা 1429 সাল, তার মানে 105 বছর। এবার একটু আসেন, এটা মানে এত সুন্দর তিনতলা বাড়ি। তো এটার ভিতরে অনেক আগে 105 বছর পুরোনো কিছু আসবাবপত্র আছে, যেটাকে আপনারা দেখলে অবাক হবেন। টর্চ লাইটটা একটু দিয়ে আমার কাছে। এই যে খাটটা আছে, এই খাটটার বয়স 105 বছর। চিন্তা করেন, এখনকার ফার্নিচার মানে কেনার পরে কিছুদিন পরে দেখা গেছে দিকটা ঘুনে ধরে, হ্যাঁ সমস্যা শুরু হয়। বাট এই যে কাঠগুলো আছে এগুলো 105 বছর পুরনো কাঠ। একটু কাছে আসেন দেখাই। এই খাটটার বয়স 105 বছর। চিন্তা করেন, এইরকম জিনিস আসলে সচরাচর আমাদের চোখে পড়ে না। বাট আমি চিন্তা করলাম যেহেতু আমি বেড়াইতে আসছি আপনাদেরকে একটু দেখাই যে আগের জিনিসগুলো কত মজবুত ছিল, কত পুরনো ছিল। এই আলমারিটা, এই যে আলমারিটা, এই আলমারিটার বয়স 105 বছর। এবং এই কাঠগুলা, এগুলা নাকি লোহা কাঠের তৈরি, এবং এই লোহা কাঠ আপনার ঘুণে ধরে না। খাটটা দেখেন এখনো সেই মানে 105 বছর আগে আমার মনে হয় যেমন মজবুত ছিল এখনো ওই রকমই মজবুত। এটা আমি মানে চেষ্টা করলাম যে কোনো জায়গায় একটু নড়বড়ে হয়েছে কিনা, না, এই খাটে ওঠার জন্য আমার এই জিনিসটা, এটাও কিন্তু ওই 105 বছর পুরনোই। এটা দিয়ে তারপর পাড়া দিয়ে তারপরে এই খাটে উঠতে হয়। সো এগুলাও দেখেন এখনো পর্যন্ত কত স্ট্রং আছে। আরেকটা জিনিস দেখেন, এই যে পাশে একটা ছোট্ট জিনিস আছে। আমাদের এখন ওয়ার্ড্রপ, নামি দামি ওয়ার্ড্রপের মানে ব্যবহার আমরা করি, বাট তখনকার এই যে কাপড় চোপড় হাবিজাবি রাখার জন্য এই যে এইখানে একটা ট্রাঙ্কের মতো, এগুলো কিন্তু পরবর্তীতে এই কাঠের এই জিনিসটা আবার পরবর্তীতে ট্রাঙ্ক মানে আবিষ্কার হয়েছে। তো এটাও কিন্তু আপনার 105 বছর পুরনো। এবং এই যে ভিতরের আপনার জায়গাগুলো দেখেন এখনো কতটা মানে টেকসই এবং কতটা মজবুত আছে। ভুতুরে এক বাড়ি ভাই, অনেকে আসলে হয়তো ভয় পাবে এরকম বাড়ি দেখলে। এদিকে আসলে আমার সাথে একটা রুমে নিয়ে যাই। আর এখানকার এই যে সিঁড়িগুলো দেখেন কত উঁচা। আমাদের এখানকার বাড়ির সিঁড়ি কিন্তু এত উঁচা থাকে না, মানে মনে হইতেছে যে আমি এক ভূতের বাড়িতে আসছি। এদিকে আসেন, এদিকে আসেন, আমার সাথে আসেন, এদিকে আসেন। এই দেখেন, মানে আমি আজকে ঘুরে ঘুরে দেখতেছি আর আমার কাছে মানে ভালো লাগতেছে যে আমি একটা 105 বছর পুরনো একটা বাড়িতে আছি। আসেন আমার সাথে আসেন, একটু ঘুরে ঘুরে দেখাই। এই বাড়িতে রডের কোনো ব্যবহার নাই, কোনো রড নাই, কোনো সিমেন্ট নাই, এখনো কত শক্ত পোক্ত। আসেন না, এদিকে আসেন, এই ভয়ের কিছু নাই, এদিকে আসেন।
ওই আর যায় না, ডর করে।
এদিকেও একটা রুম আছে দেখছেন ছোট্ট, মানে এই পুরনো আমলের এগুলো আসলে ঐতিহ্য স্মৃতি, ঠিক আছে? তো এই বাড়িটা হচ্ছে আপনার 105 বছর পুরনো এবং এটা মুন্সিগঞ্জে আপনার দিঘির পাড়ে একটা জায়গায়। আমি আমার এক ভালোবাসার এক কাছের বড় ভাইয়ের বাড়িতে আসছি বেড়াইতে, তো এই জিনিসগুলো আর কি দেখতেছি। এখন যে রুমটার মধ্যে আছি দেখেন, এগুলো কিন্তু মানে অনেক পুরনো বাড়ি। এদিকে এদিকে আসেন, একটা জিনিস দেখাই যে এখানে একটা ব্রিফকেস আছে, এটা কি বলে, ব্রিফকেস না?
হুম, আপনাদের
এই ব্রিফকেসটা একটু দেখেন, ব্রিফকেসটা এটা অনেক আগে, তবে এটা হয়তো 105 বছর পুরনো না, তবে ব্রিফকেসটা অনেক পুরনো। আমি খুইলা দেখলাম ভিতরে আপনার অনেক কাগজপত্র আছে, যেগুলো বেশ পুরনো, কিছু দলিল টলিল হয়তো আছে, দেখছেন? তো এগুলো আসলে সত্যি একটা স্মৃতি, আমার মনে হয় এগুলো নিয়ে জাদুঘরে রাখা উচিত, ঠিক আছে? সো এই ব্যাগটা আমি চিন্তা করলাম যে ব্যাগটার কোম্পানির কোনো নাম আছে কিনা, কি ব্র্যান্ডের একটু দেখাই। হ্যাঁ, এখন একটা জিনিস দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই হয়তো বাড়িটা সংস্কার করার জন্য কোনো একটা সময় সিমেন্ট কিনা হয়েছিল, এটা 99 সালের না?
সিমেন্টেরই। হুম,
99 সালের। তখন দেখেন এই যে সিমেন্ট 5 বস্তা কয় টাকা করে?
245।
245 টাকা করে। মানে আপনার 99 সালেও 245 টাকা করে সিমেন্টের বস্তা ছিল, আর এখন কত টাকা? আর ব্যাগটার নাম কি জানো? এই দেখেন এদিকে ব্যাগটার কিন্তু আমি নাম দেখলাম, এখানে লন্ডন লেখা, এই দেখেন ডানহিল লন্ডন।
না,
তার মানে দিতেছে যে এটা কিন্তু অনেক নামি দামি ব্র্যান্ড এবং এখনো পর্যন্ত এই ব্রিফকেস এইগুলো তার এখন চলে না।
অনেক দামি এক্সপেন্সিভ।
তো আমার কাছে আসলে ভালো লাগছে যে একটা পুরোনো বাড়িতে আসছি। ওই যে উপরের দিকে যেগুলো দেখতেছেন না, এখানে কিন্তু কোনো, হ্যাঁ কাঠ, এগুলো সব কাঠ, এখানে কোনো লোহা নাই, এই যেগুলো সব কাঠ। এবং ছাদটার ভিতরে দেখেন এগুলো আসলে কেমনে যে বানাইছে আল্লাহ জানে, এবং এগুলো অনেক আগের এবং অনেক মজবুত। 105 বছর পুরনো একটা বাড়ি, একজন লিখছে ভূতের বাড়ি। তো যাই হোক, এবং এই যে ডিজাইনগুলো দেখতেছেন এগুলো সব কিন্তু হাতে করা, ঠিক আছে? এখনকার মতো আধুনিক যন্ত্রপাতি দিয়ে মানুষ ইন্টেরিয়র করে ওই রকম না, বাট এগুলো হচ্ছে আপনার হাত দিয়ে করা। আর এগুলো সব কিন্তু লোহা কাঠ। এবং আরেকটা বিষয় হচ্ছে এই বাড়িতে আমি একটা ফ্যান দেখলাম, 100 বছর, প্রায় 100 বছর আগের একটা ফ্যান, সেটা নিচতলায় দেখছিলাম।
এবং এই যে এই জায়গাগুলো দেখেন, এগুলা কিন্তু আসলে সত্যি হিন্দুদের বাড়ি ছিল। হ্যাঁ, আগে হিন্দু ধর্মাবলম্বীরাই বেশি আর কি এরকম পুরনো বাড়িতে থাকতো। তো বিষয়টা হচ্ছে যে এখানকার যে কাঠগুলো আছে, দরজার যে কাঠগুলা, এগুলা কিন্তু অনেক পুরনো এবং এই কাঠের ভিতরে পেরেক মারতে নাকি অনেক কষ্ট। আমার বলে যে বাড়ি ভাইয়া বললো, আমরা কিছুদিন আগে একটা দরজার মধ্যে লক লাগাইতে গিয়া মানে আমরা মোটামুটি অনেক কষ্ট হয়েছে যে পেরেক বাঁকা হয়ে যায়, তারপরও ঢোকে না ভিতরে। তো এরকম একটা বাড়িতে এই 105 বছর পুরনো একটা বাড়িতে এসে 105 বছর পুরনো একটা খাট দেখা আমি আসলে সত্যি খুব অবাক। তো আপনারা আসলে সত্যি এইরকম মানে পুরনো যে বাড়িগুলো আছে বা স্মৃতিগুলো আছে, এগুলাকে কেউ নষ্ট করবেন না। এগুলো হচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য কিন্তু একটা স্মৃতি এবং ইতিহাস। এই দেখেন তখনকার রড দেখছেন, 105 বছর আগের কি টাইট, কি শক্ত আর কি পোক্ত, বাবারে বাবা। সো এগুলো কিন্তু আপনার মানে নষ্ট হয় না সচরাচর। এখনকার জিনিসপত্রের যে কোয়ালিটি, আমরা অনেক ভয় পাই যে কয়দিন টিকবে, কিন্তু দেখেন কত আগের, অথচ কি পরিমাণ আপনার মজবুত আছে এখনো। ঠিক আছে, আমরা এই বাড়িটাতে আজকে বেড়াইতে আসছি এবং আশা করি আমার এই ভিডিওটা দেখে আপনারা অনেকেই মানে ভালো লাগতেছে। কারণ হচ্ছে যে এই ধরনের ভিডিও তো আমি করি না, এটা আসলে আপনাদেরকে শেয়ার করলাম। আমি আসছি এবং আমিও আপনাদেরকে এসে দেখলাম প্রত্যেকটা জায়গার ডিজাইন এবং প্রত্যেকটা জায়গার এখনো পর্যন্ত কিন্তু আপনার প্রচুর মানে স্ট্রং। এবং কতটুকু পুরুত্ব দেখেন, এইখান থেকে এই পর্যন্ত ওয়াল, একটা ওয়াল কতটুকু মোটা, এর পুরুত্বটা কত মোটা দেখেন, এই যে প্রায় এক হাত। এবং এই যে এই দেয়ালটা দেখেন, তাইলে বুঝবেন। এটা আমি যদি আপনাদেরকে একটা ফোন দিয়ে বোঝাইতে যাই, দেখেন এই এক সিরিয়ালে আমি যদি একটা দুইটা ফোন রাখি তাও কিন্তু হয় না, তিনটা ফোন রাখলেও যতটুকু মোটা ততটুকু মোটা মোটা একটা দেয়াল। তো যাই হোক ভাই, আমি ভিডিও দেখে ভয় পাচ্ছি, আর আপনার কেমন লাগতেছে? হ্যাঁ, আর এখানে আরো আছে, এই যে দেখেন আমি একটু জুম দিয়ে দেখাই, এই যে বাড়িটার আরো বিশেষ অংশ আছে সামনে।
ওটা আগে গরু টরু।
হ্যাঁ, এই যে এদিকে দেখেন, দেখছেন অনেক পুরনো, 105 বছর পুরনো একটা বাড়ি এবং আসলে একটা ভূতের বাড়ির মতো। আমরা মানে একা একা এতক্ষণ ঘুরতেছিলাম, দেখতেছিলাম, তো ভাবলাম যে আমি কেননা একটা লাইভ করে আপনাদেরকেও একটু দেখার সুযোগ করি। আসেন একটা একটা জিনিস দেখাই, একটু নিচতলা যাই, চলো। হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে দোনো পাশে বারান্দা, দোনো পাশে বারান্দা।
হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনের সাইডেও বারান্দা, এবং আমরা একটু আগে যে দিক দিয়ে আসলাম ওদিকেও কিন্তু বারান্দা। খুবই চমৎকার একটা বাড়ি। আসো নিচে যাই, নিচ থেকে একটু দেখাই। হ্যাঁ আসো আসো আসো, নিচে যাই। লাইট মারো, লাইট মারো। হ্যাঁ, মোম টোম রাখতে হয়তো। তো বাবা, মানে চিপা চিপা খালি গলি, আবার গলি, খালি গলি। বাবা আসো এদিকে আসো, একটা জিনিস দেখাই। এইটা একটা রুম, এখানে মূলত হয়তো আমরা এখন খাওয়া দাওয়া করলাম। এখানে দেখেন এইটা একটা ফ্যান, ইন্টারনেট চলে গেছিল আসলে। ওই যে দেখেন ফ্যানটা আমি ছাড়ছিলাম, এই যে ফ্যানটা ঘুরতেছে দেখছেন, এই ফ্যানটাও 105 বছর আগের এবং এই ফ্যানটা এখনো চলতেছে রানিং। আর আমরা এখন ফ্যান কিনলে কয়দিন যায় আল্লাহ জানে, কিন্তু এত বছর আগেরও একটা ফ্যান, 100 বছর 105 বছর না হইলেও এটা বহু বছর আগের ফ্যান হবে, আমার মনে হয় অন্তত 40-50 বছর আগের হবে, কিন্তু এই ফ্যানটা এখনো রানিং চলতেছে, সচল। তো এই হচ্ছে আসলে বাড়ির মানে ফ্রন্ট যে গেট, এই জায়গায় আছি আমি, যে একটু চেষ্টা করলাম আপনাদেরকে দেখাইতে। তিনতলা একটা বাড়ি এবং অনেক সুন্দর, দেখছেন। এইদিকে আসেন, কেমন আজকে লাগলো আপনাদের এই ভিডিওটা আমাকে একটু কমেন্টস করে জানায়েন যে আপনাদেরকে আমি অনেক পুরনো একটা বাড়ি দেখাইতে পারলাম যেখানে আমি আজকে বেড়াইতে আসছি। ওই যে তিনতলায় ছিলাম আমরা একটু আগে না?
হ্যাঁ, উপরে আছে।
হ্যাঁ, তো অনেকেই কমেন্ট করতেছেন, ভালোবাসা অবিরাম আপনাদেরকে, thank you. তো এরকম মানে প্রাচীন কোনো ঐতিহ্য বা প্রাচীন কোনো স্মৃতি বা প্রাচীন কোনো কিছু যদি আপনাদের এরকম থেকে থাকে কমেন্টসে জানাই দিয়েন।
অনেক আগের পাইপ,
হ্যাঁ, এবং পাইপ দেখেন, এই যে বাড়ির মানে পাইপগুলো দেখেন, হ্যাঁ এটা লোহা না, এটা হচ্ছে আপনার বাড়ির আসলে পাইপ, যে পাইপগুলো এখনো পর্যন্ত কিন্তু দেখেন একটু ঝং ধরছে কোনো, কিন্তু মানে নষ্ট হয়ে যায় নাই।
এখন কিছু হয় নাই। হ্যাঁ, লোহা সুরক্ষিত।
যাক, আশেপাশে প্রচুর অন্ধকার, হ্যাঁ আশেপাশে প্রচুর অন্ধকার, এবং আমরা আজকে এই বাড়িতে বেড়াইতে আসছি, আমার কাছে ভালো লাগছে খুব। তো যারা লাইভটা দেখলেন আমাকে একটু কমেন্টস করেন যে কেমন লাগলো আপনাদের। খুবই খুবই একটা মানে আনকমন এবং ভিন্ন ধরনের অভিজ্ঞতা হইলো আজকে। এবং এই বাড়িতে ইনশাল্লাহ আমরা আজকে হয়তো রাত্রে থাকবো, আর কালকে হয়তো আপনাদের সাথে দেখা হবে লাইভে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন আর দোয়া করতে থাকবেন যেন আল্লাহ সবসময় সুস্থ রাখে। নেক্সট টাইম আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে অন্য কোনো লাইভে। আল্লাহ হাফেজ। কই শিয়াল? ওরে আল্লাহ, হ্যাঁ শিয়াল, ওই যে শিয়াল, ওই যে দেখেন, দেখছেন আপনারা, ওই যে শিয়াল দৌড় দিতেছে, দুইটা শিয়াল, ওরে দুইটা শিয়াল।
না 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 না,
মানে ঢাকা শহরে তো শিয়াল দেখা যায় না, বাট এই যে গ্রামে কিন্তু আমরা দুইটা শিয়াল পাইলাম, চমৎকার। তো আজকের দিনটা আপনাদের কেমন কাটলো, কে কি করলেন একটু কমেন্টস করে জানান। একজন লিখছে মডেল আর রেজিস্ট্রেশন মাইলেজ কি, কিসের, কোন জায়গা? আমরা আছি মুন্সিগঞ্জ, এটা আসলে জায়গাটার নাম হচ্ছে হলো গিয়া দিঘির পাড়।
বাড়ির পুকুর দেখছে,
বাড়ির চাকার কন্ডিশনটা কেমন ভাই? খুব ভালো। Dunhill London brand case প্রাইস $450 বলে ওই ব্রিফ কেসের প্রাইস।
ওই যে গাটলা আছে আবার ওইটা।
ও একজনে কই লিখছে।
আচ্ছা, বাড়ির যে পুকুর ঘাটটা,
হ্যাঁ অনেক। এটা কি এবারেরই পুকুর ঘাট না?
হ্যাঁ, এই যে দরজার
আচ্ছা আসো আসো আসো। আচ্ছা তাহলে আরেকটা জিনিস দেখাই, এখানের এই বাড়ির যে পুকুর ঘাট, এটাও কিন্তু ওই আমলের, দেখেন।
রাজকীয় দেখেন ঘাটলার কি ডিজাইন করছে দিদি।
হ্যাঁ কত?
8.5 একর
আচ্ছা, এবং এই বাড়িটা হচ্ছে 8.5 একরের। এদিকে দেখেন, দেখছেন এই যে মানে এটা হচ্ছে পুকুরের ঘাটলা।
ঘাটলার, হ্যাঁ, ঢোকার মেইন ইটা ফটকটা গেটটা।
হ্যাঁ দেখছেন, 100 বছরের পুরনো একটা বাড়ি, সেই বাড়ির যে পুকুরের ঘাট, ঘাটের যে মানে এটা কি বলে, মানে এই যে প্রাচীন যে মানে স্থাপনা, এগুলো কিন্তু এখনো আছে। যে ঘাটলার অবস্থাটা দেখো, এই যে দেখেন, মানে তাও মনে হয় এখন একটু, হ্যাঁ এখানে ঠাডা পড়ছিল কোন জায়গায়?
ঠাডা পড়ছে। এই জায়গায় ঠাডা পড়ে এগুলি ধ্বংস হয়ে গেছে।
এই জায়গায় ঠাডা পড়ে এরকম হয়েছে?
হুম।
ওরে আল্লাহ, মানে এটা ঠাডা পড়ে নাকি এই জায়গায় এরকম মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছিল। এত শক্ত এত মজবুত জিনিস, তারপর ঠাডা পড়ে দেখো কি অবস্থা হয়েছে।
ওই যে পার দেখেন, যে পার দেখা যায়, দেখছেন? ওই যে পার, নদীর পার, পুকুরের পার, ওই যে বাউন্ডারি দেওয়া।
ওই যে বাউন্ডারি দেওয়া আমাদের, ওই যে সম্পন্ন।
ঠিক আছে, তাহলে এই লাইটটা এদিকে মারো। আমরা আপাতত লাইভ থেকে বিদায় নিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।